আমার মেয়ে শিমু আক্তার ক্লাস সিক্সে পড়ে কোর্টে আবেদন খান উচ্চ বিদ্যালয়। ওইখানে মনে করেন যে বাদন নামে এক বখাটে ছেলে, সে আমারে বারবার শাসন করে যে তোর মেয়ে আমি জোর করে নেব, ছিনিয়ে নেব। ও আমার মেয়ে বলে যে আমার বাইরে মারবো দেখে আমি ওর সাথে যাই। তখন মনে করেন যে আমার মেয়ে কয়দিন পর পর মনে হয় যে হুমকি দেয় আমার যে মাইরে হালাইবো। এর মধ্যে মনে হয় যে আমার ছেলেটা ই বিন্দুবাসিন থেকে গোল্ডেন নিয়ে পাশ করে, ওরে আমি ছয়টা প্রাইভেট দিয়ে মেডিকেলে বা উচ্চ শিক্ষিত বানাতে চাই। ওরে ওইখানে মনে করেন যে বাদন, হৃদয়, রিমন আরো চার পাঁচ জনে মনে করেন যে ছুরি টুরি নিয়ে রুমে গনে ধইরা নিয়ে মনে করেন যে খালি মাথার মধ্যে আঘাত করে। রাসেল দেওয়ানের বাসায় থাকে আমার মেয়ে এ ছেলে, ওখান করে ধরে নিয়ে মারে। মারার পরে থানায় মনে করেন যে মেয়ের অভিযোগ নেওয়া যায়, মনে করেন যে ঘুরতে ঘুরতে এ টেবিল থেকে ও টেবিল, মনে করেন যে পুলিশ প্রশাসন আমাদের কোনো বিচার করে না। তখন মনে করেন যে আমি এই সাত দিন পরে ফেরত আইসে ই ওই দারোগায় বলে যে আপনার বিচার হয়তো ওসি স্যার নিব না, আপনি অন্য ব্যবস্থা করুন। তখন আমি কোর্টে আর একটা মামলা করি। এই মামলার পরে মনে হয় যে বুলবুলি আমার নামে মিথ্যা অপহরণ একটা মামলা দেয়। তখন মনে করেন যে আমি কি করব, আপনাদের কাছে সঠিক বিচার চাই। আমি ওই ছেলেটা মনে করেন যে ইয়ার আগে লাহালি উচ্চ উচ্চ বিদ্যালয়, ওখানে মনে করেন যে একটা মার্ডার কেসের আসামি, ওর কোনো বিচার হয় না। মনে করেন যে ও কয় যে দু চার কেস খুন খায়রাদি করলে আমার কোনো বিচার হবে না, খুন করেছি তাও কোনো আমার বিচার হলো না, এই মেয়েও নিলেও আমার কোনো বিচার হবে না। আর ওই পরিবারে বলে যে এই বাড়ির বউ করে ওই মেয়ের আনবো। এই
এখন এখন এই যে আপনি ওসির কাছে যে গেলেন, ওসি কেন, ওসির কি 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 কারণে মামলা নিচ্ছে না বা
মামলা নিচ্ছে না ওদের এই রাসেল দেওয়ান ওসি রয়েছে বন্ধু বন্ধু মনে করেন যে ওরা কি করছে, এই উকিল টাঙ্গাইল কোর্টের উকিল, সে মনে হয় যে কি হয়েছে টাকা পয়সা বা কি দেয় আমরা কিছুই বুঝি না।
রাসেল দেওয়ান কি করেন?
মনে হয় যে কোনো বিচার টিচার আজ পর্যন্ত আমরা পাই না। আজ আমার মেয়ে বাইশ দিন ধরে নিখোঁজ, মনে করেন যে আমি কোনো বিচার পাই না। আপনাদের কাছে এই অনুরোধ করে যে আমি সঠিক বিচারটা দিই।
বৃহস্পতিবার দিন সন্ধ্যায় শিমু টয়লেটে যায়, টয়লেটে যায় তখন চারে চারে সেপ্টেম্বর সন্ধ্যা আটটার দিকে মেয়েকে, আমার মেয়েকে বাদন এবং আরো বকাটি ছেলেরা মিলে মেয়েকে নিয়ে যায়। আমরা তখন আমরা গ্রামের লোকের জানাই, ও বাড়িতে জানাই, ছেলের মাকে জানাই, তখন তারা কোনো ই নেয় নাই, পদক্ষেপ নেয় নাই। তারা মিথ্যা বলে মানে ই করে দিছে আর কি, লোকের তাড়িয়ে দিছে যেটা মিথ্যে, আমার ছেলে এই কাজ করে নাই। তখন আমরা এলো, তখন অভিযোগ নিয়ে যাই থানায়, থানায়ও কোনো আমরা বিচার পাই নাই। আজও পর্যন্ত আমার মেয়েকে উদ্ধার করে দেয় নাই।
আপনি কোন কোন ক্লাসে পড়ে, কোন স্কুলে পড়ে?
অ্যাডভোকেট মেয়ে গালছে গালছে করটিয়া গালছে, সিক্সে, বয়স তেরো, কেবল পড়ছে। কারণ থানায় যাওয়ার পরে তারা অভিযোগ নেয় নাই। সাত দিন পর তারা বলে কি আপনারা অন্য জায়গায় ই করেন, এই মামলা নেওয়া যাবে না, এ মামলা নেওয়া যাবে না। তখন আমরা এলো ডিবিডির কাছে ই করা হয়, মামলা করা হয়। উনি সাত দিন সাত দিন সময় নেয়, আবারও সাত দিন সময় নেয়। এখন পর্যন্ত আমার মেয়ে উদ্ধার হয় নাই।
আপনি কি চান?
আমি এর বিচার চাই, ওই ছেলের ফাঁসি চাই আমি। কারণ ও ছেলে অনেক জায়গায় এই মেয়ে নিয়ে এই ঘটনা করছে, নালিও করছে।
একই গ্রামের কি?
হ্যাঁ, একই গ্রাম, পাশের বাড়ি আর কি।
একই গ্রাম। ওনারা কি আপনার আত্মীয় লাগে?
না না, প্রতিবেশী।
প্রতিবেশী।
এখন কি ওই ছেলে পলাতক?
ওই ছেলে পলাতক। হ্যাঁ, ওনার মা আবার আমাদের মিথ্যা মামলা দিছে, মানে ওনার ছেলেকে আমরা অপহরণ করছি, মানে এই এই ই দিয়ে মামলা দেওয়া হয়েছে আর কি।
ওই ছেলেটা বয়স কত? ওই যে বাদন যে বললেন,
ছেলেটার বয়স, বাদন ছেলেটার বয়স পঁচিশ ছাব্বিশ এরকম হবো আর কি।
আর একটা ছেলের নাম বললেন না?
আর একটা ছেলে হৃদয়, তার ওই হৃদয়, রিমন, এলো ই আরো অনেকে আছে আর কি, মানে ওর সাথেই থাকে আর কি ওরা।
আচ্ছা, আপনার মেয়ে উদ্ধার হয়েছে?
না, মেয়ে এখন পর্যন্ত না, মেয়ে পান নাই।
এখনো পান নাই?
আমারে অ্যাডভোকেট রাসেল দুই দিন পর আমারে বলছে দুই ঘন্টা পরে আপনি মেয়ে পাবেন ইনশাল্লাহ। এখন পর্যন্ত সে উদ্ধার করে দেয় নাই।
রাসেলটা কোথাকার? রাসেলটা কোথাকার?
অ্যাডভোকেট রাসেল ই রাসেল দেওয়ান ই
ওনার
সোহেল,
সুহেল, অ্যাডভোকেট সুহেল,
বাড়ি কোথায় ওনার?
চান্দরা, উনি চান্দরায় থাকে।
উনি কি জানে এই বিষয়টা? উনি কি জানে কি?
হ্যাঁ, উনা উনি সব এই কিছুর মূল, এই ঘটনার সব।
উনি কি লাগে? উনি কি লাগে ওনার? ওই বাদনে কি লাগে?
বাদনের ওই পর ই মামা আর কি, ওরা হলো গোষ্ঠীর ই মামা বলে তাকে, মামা বলে ওই অজুহাত দিয়া দিয়া তারা এত বড় কায়েম করাইতেছে ওই ওই ই উকিলে সম্পন্ন ওই।
ওই উকিলকে আপনাদের বলছিল যে দুই ঘন্টার মধ্যে আপনার মেয়ে ফেরত পাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আমাকে ফোন করে বলছে যে দুই ঘন্টার মধ্যে ইনশাল্লাহ।
উনি কথা বলছেন, সে নাম্বারটা আছে কি?
হ্যাঁ হে, সে নাম্বার আছে,
ঠিক আছে।
উনি এই কথা বলছে।
আচ্ছা শুনেন, এখন যে বিস্তারিত বলেন।